সপ্তম শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, বিষয় পরিবেশ ও বিজ্ঞান, পূর্ণমান 50, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট, সিলেবাস সহ সমস্ত প্রশ্নপত্র। প্রথমে রয়েছে তোমাদের প্রতিটি প্রশ্নের মান 1। 1 নম্বরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। আলোর প্রতিফলনের আপাতন কোণ এর মান 60 ডিগ্রি হলে প্রতিফলন কোণের মান কত হবে? 60 ডিগ্রি হবে। চৌম্বকের এক মেরুর অস্তিত্ব নেই, কিন্তু অপর মেরুর অস্তিত্ব রয়েছে। লোহিত রক্তকণিকা কি সংশ্লেষে মুখ্য ভূমিকা পালন করে? অ্যান্সার হবে ভিটামিন B12। আয়নায় গঠিত প্রতিবিম্ব হলো সমশীর্ষ। জীবাশ্ম জ্বালানি হলো কয়লা, পেট্রোলিয়াম। আলু হলো পরিবর্তিত কাণ্ড। লাইকেনের রং পাল্টায় বাতাস দূষিত হলে। তারপরে তোমাদের নেক্সট পর্বে রয়েছে কোন ভিটামিনের অভাবে মুখে ঘা বা মুখ ফুলে যায়? ভিটামিন সি এর অভাবে। গাছের পাতা কোন গ্যাস বাতাসে ছড়ায়? অক্সিজেন। পাতা বা কাণ্ড থেকে যে মূল বেরোয় তাকে কি বলে? অস্থানিক মূল। পৃথিবী নিজেই একটি বড় চুম্বক, কথাটি কে বলেছিলেন? William Gilbert. বায়োগ্যাসের মুখ্য উপাদান কি? মিথেন। চৌম্বক পদার্থ হলো কোবাল্ট। বাল্বের কোন অংশ আলো দেয়? ফিলামেন্ট। টেলিফোনে ব্যবহৃত হয় তড়িৎ চুম্বক। নেক্সট পর্বে আমরা আসছি। সূচিছিদ্র ক্যামেরায় ছিদ্র থেকে পর্দার দূরত্ব বাড়লে প্রতিকৃতি ছোট হয় না বড় হয়? বড় হয়। একটি উপচ্ছায়া গঠিত হয় না পূর্ণ ছায়া গঠিত হলে। আলোর বিচ্ছুরণ কে আবিষ্কার করেন? Isaac Newton. পরিবেশ বান্ধব শক্তি নয় তাপ শক্তি। রামধনুর শেষ বর্ণটি হলো লাল বর্ণ। এলইডিতে কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তরিত হয়? তাপ শক্তি থেকে আলোক শক্তিতে। নৌ কম্পাস কোথায় ব্যবহৃত হয়? সমুদ্রে ব্যবহৃত হয়। পরবর্তী রয়েছে প্রতিটি প্রশ্নের মান 2 অথবা 3, ঠিক আছে? এখানে তোমরা 2 নম্বরেরও পেয়ে যাবে, আবার 3 নম্বরেরও পেয়ে যাবে। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ফিউজ তারের বৈশিষ্ট্য লেখো, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তোমাদের। আলোর প্রতিফলনের নিয়মগুলি লেখো। নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে পার্থক্য, তোমরা প্রতিফলন থেকে একটা প্রশ্ন পাবেই। চৌম্বক ক্ষেত্র ও বর্ণালী কাকে বলে? প্রতিবিম্বের দুটি বৈশিষ্ট্য লেখো। কি কি উপায়ে তড়িৎ চুম্বকের শক্তি বাড়ানো হয়? পরিবেশ বান্ধব শক্তি ব্যবহারের দুটি সুবিধা লেখো। চৌম্বকের বিভিন্ন ধর্মগুলি লেখো। পরিবেশ বান্ধব শক্তি কাকে বলে তার বৈশিষ্ট্যগুলি লেখো। এখানে তোমাদের অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, যেমন ফিউজ তারের বৈশিষ্ট্য, আলোর প্রতিফলনের নিয়ম ও বিক্ষিপ্ত প্রতিফলন ও নিয়মিত প্রতিফলনের মধ্যে পার্থক্য, প্রতিবিম্বের দুটি বৈশিষ্ট্য লেখো, তড়িৎ চুম্বকের শক্তি কিভাবে বাড়ানো হয়, পরিবেশ বান্ধব শক্তির ব্যবহারের সুবিধে কাকে বলে। এই সমস্ত প্রশ্ন তোমরা খুব ভালো করে দেখে রাখবে। নেক্সট রয়েছে জীবাশ্ম জ্বালানি ব্যবহার এর লেখো।
অপ্রচলিত শক্তি কাকে বলে, এর উদাহরণ দাও, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। একটি আদর্শ ফুলের পুংকেশর ও গর্ভকেশর বিভিন্ন অংশগুলি লেখো। স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের এবারের জন্য। ব্যাপন ও অভিস্রবণের মধ্যে পার্থক্য, একক পত্র ও যৌগিক পত্রের মধ্যে পার্থক্য। তোমরা এই তিনটে পার্থক্য থেকে একটা পার্থক্য অবশ্যই পেয়ে যাবে। ORS এর সম্পূর্ণ নাম কি? একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদের পার্থক্য, এগুলো তোমরা খুব ভালো করে দেখে রাখবে। নেক্সট আছে প্রতিটি প্রশ্নের মান 5। তো 5 নম্বরের তোমাদের ছবি দিয়ে দিতে পারে, যেমন একটি আদর্শ পাতার চিত্র অঙ্কন করো, খুবই ইম্পর্টেন্ট। একটি আমের গঠনের চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো। এছাড়াও রয়েছে একটি আদর্শ ফুলের চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো। ঠিক আছে, তোমরা এই তিনটে থেকে যে কোনো একটা প্রশ্ন অবশ্যই তোমাদের পেয়ে যাবে। তো খুব ভালো করে তোমরা এই ছবিগুলি প্র্যাকটিস করে রাখবে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার জন্য। তো চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে দেবেন যদি ভিডিওগুলো ভালো লাগে, আর এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে জুড়ে যান। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।